এই অসময়ে কে আসলো? ও আন্টি আপনি? অজি তোর আম্মু হডে? না আন্টি, আম্মু নাই। আচ্ছা তুমি ঘরে তো একলা ফাল্লার? হ্যাঁ আমি একা। না আসলে হতইয়ে দে তোমার তো খালি দেখিলাম দে ফুয়াকর লগে লাইব্রেরির সামনে ফুয়াই বেড়ে তোমার বয়ফ্রেন্ড লাগে ফাল্লার। আজকাল তো উনি দে বয়ফ্রেন্ডের লগে ব্যাকে বিয়ে দে, তোমার মার ল ফাল্লার হতাবার্তা ব্যাক ফাইনাল গিয়ে কেন? আসলে আন্টি আপনাকে তো সকালে ওই একটা মাচালার সাথে দেখলাম, ওনার সাথে কি আপনার কোনো অ্যাফেয়ার আছে নাকি? না মানে আমার মনে হলো আর কি আপনার সাথে কোনো অ্যাফেয়ার আছে। পালাইছে। এ ধরনের মানুষগুলোকে না এভাবে মুখের উপর যে যেটা বলবে তাকে ওইটা বলে দেওয়া উচিত, তাহলে দেখবেন যে নেক্সট টাইম আর সাহস পাবে না। যত।